এটা কত সালের পাসপোর্ট?
এটা 1957।
আর পেশায় কি লেখা একটু দেখি।
শিলচর, পেশা লেখা
ভেজা লেখা জমিদার।
জমিদার।
এই দেন খান সাহেব হাজী আব্দুল করিম চৌধুরী জমিদার, বনমালী করিমগঞ্জ শ্রীহট্ট,
এই আব্দুল করিম চৌধুরী যিনি হচ্ছেন ভারতের
ভারতের করিমগঞ্জের মালিক ছিলেন,
করিমগঞ্জের মালিক ছিলেন এবং এই করিমগঞ্জ তার নামেই নামকরণ করা হয়েছিল।
ওনার নামেই ছিল, ওনার নামে ছিল। এইটা হলো আমাদের আয়রন সিপের চাবি। ওই যে আগে আমরা আমার ইয়ে ছিল তো, কয়েন ছিল, টাকার নোট ছিল না, তখন ওই কয়েনগুলো এখানে সন্দুকে রাখা হতো।
আচ্ছা, এটা হচ্ছে তার চাবি ওই সন্দুকের।
এই সন্দুকের চাবি। হ্যাঁ। আসামের চিফ মিনিস্টার আসছিলেন, আমার চাচা যে এমএলএ ছিলেন, উনি দাওয়াত দিছে ওনারে ডিনারে লাগে রাত্রে। তখন আসামের চিফ মিনিস্টার আসছিলেন আমাদের বাড়িতে, ইন্ডিয়ার অরিজিনাল বাড়িতে ডিনার করতে। এই যে আমার দাদা মারা গেছেন, আমার চাচা কিন্তু দাওয়াত দিয়েছিলেন সবাইকে।
এখানে কি লেখা আছে?
এখানে লেখা আছে উনি লেখছেন কুল্লু নাফসুল জায়গাতিল মউত। আমার চাচা যে আব্দুল হামিদ চৌধুরী, ওনার বাবা মারা গেছেন, তো উনি সবাইকে দাওয়াত দিয়েছেন, জনাব মহাশয়, মালিকুল মউতের তলবে আমার মোকাররম শ্রদ্ধেয় ওয়ালিদ খান সাহেব হাজী আব্দুল করিম সাহেব বিগত 7 আগস্ট মোতাবেক 22 শ্রাবণ শনিবার বেলা 2 ঘটিকার সময় ইন্তেকাল ফরমাইয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। খাকসার হইল দাওয়াত ক্রমে, খাকসার মানে দাওয়াত ক্রমে, ওটা হচ্ছেন নি। আমার মানে ওনার ছেলে আমার চাচা আব্দুল হামিদ চৌধুরী দাওয়াত দিছিল সবাইকে। এটা বনমালী করিমগঞ্জ, এটা 1965-এর। রুফার বাটা ছিল, রুফার মুড়া ছিল, এই দেখেন রুফার বাটা।
তো এটাতে তখন কি মানে কি হিসেবে ব্যবহার করা হতো এটা?
এটা তো আমাদের বাড়িতে যারা ধরেন আমাদের কালচার ছিল সিলেটের এবং আসামের ইন্ডিয়ার মানুষের একটা কালচার ছিল, প্রথম আপ্যায়ন করে আপনার সুপারি দিয়ে, পান সুপারি এবং চা দিয়ে। এইটাই এই আগে ছিল তো, আগের মানুষ এইরকম আপ্যায়ন করতো। এখন আমাদের সিলেটে এই ট্র্যাডিশনটা আছে,
মানে পান না হলে হবে না, পান সুপারি।
পান সুপারি লাগবে, চা লাগবে।
হ্যাঁ,
মেহমান আসলে প্রথমেই চা দিব, পরে পান সুপারি দিব, যত কিছু খাবো না কেন পান সুপারি দিব, ওটা হচ্ছে না।
মানে যত কিছুই খাওয়া হোক না কেন
এটা আমাদের সিলেটের মানে ঐতিহ্য।
ঐতিহ্য,
আমাদের বাড়িতে ফ্রিজ আছিল আপনার, এই যে কারেন্ট নাই তো তখন কারেন্ট ছিল না, তখন আপনার ওইগুলা কয়লা দিয়ে জ্বালাইতো, কয়লার ফ্রিজ ছিল, কয়লার ইয়ে আছিল, ওই যে ফ্যান ছিল, টেবিল ফ্যান ছিল,
কয়লার ফ্রিজ। আর এই যে বললেন আপনাদের বাড়িতে রূপার মোড়া ছিল।
মুড়াও ছিল রূপার।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এগুলো তো ইন্ডিয়াতে তার এখন না। এটা 1949-এ আপনার ট্যাক্স রিটার্ন পাইছে 7,500 টাকা। যে মানুষে 1945-এ ট্যাক্স রিটার্ন পাইছে, সরকারের থেকে ফেরত পাইছে 7,500 টাকা। তো তারা কত টাকা ট্যাক্স দিছে আপনারা চিন্তা করেন। তো এই জমানা তো আর সেই জমানা না, আর আমাদের জমানা তো নাই, এখন চলে গেছে সব কিছু। এইটা 1962 সিলেট স্টেশন ক্লাবে এতে লেখা আছে second from left Abdul Aziz Chowdhury and Nirmal Chowdhury and Masud Chowdhury and others. এই বাড়িতে আমার বাবা আইয়ুব খানের সাথে করসপন্ডেন্স করে এই বাড়িটা ভাড়া দিছিল আপনার 1950, 50, 50-তে, বড় দিনই 51, 52-তে। এই বাড়ির মাঝে আমাদের এইটা হয়েছিল হিন্দু বাড়ি ছিল, উনি বড় বিরাট জমিদার ছিলেন। তো এই বাড়িটা আমার বাবা ইন্ডিয়া থেকে আসার পরে এক্সচেঞ্জ করছে। তো এই বাড়িটার মাঝে আপনার তখন আপনার অনারেজি ম্যাজিস্ট্রেট কোর্ট ছিল। সেই সময় পাকিস্তানের আইয়ুব খানের সাথে আমার বাবাকে করসপন্ডেন্স করছে, তখন দিছিল কোর্ট দিছিল। আর এখানে একটা বাড়ির পাশে একটা হসপিটাল আছে, দিছিল যে হসপিটালে আমার এলাকার মানুষের ফ্রি চিকিৎসা পাওয়ার জন্য আমি একটা হসপিটাল দিলাম। এই বাড়ির সাথে একটা হসপিটাল আছে, এটা জমিদার, সব জমিদার বাড়ি, এগুলো আমরা এক্সচেঞ্জ করছি সব জমিদার। 53 ইংরেজ পাকিস্তান 6 সেপ্টেম্বর, 6 সেপ্টেম্বর ছিল। তখন আমার বাবা সিলেটে ডিসি গুড়ার মাঝে, তখন তো সে সময় পূর্ব পাকিস্তান ছিল। এইটা কি দিবস ছিল 6 সেপ্টেম্বর, রজনী দিবসে আমার বাবা ঘোড়া নিয়ে আপনার বাস ছিল। আমাদের একটা সিনেমা হল ছিল, এই সিনেমা হলের নাম ছিল মতিমহল। এইটা সিলেটের মাঝে সিনেমা হল, সবাই সিলেটের মানুষ গিয়ে আমাদের সিনেমা হলে সিনেমা দেখতো। মতিমহল ছিল, এইটা করিমগঞ্জে ছিল, আসামে, বড় হচ্ছেন। এইটা আমাদের সিনেমা হলের চেয়ার, আমি একটা স্মৃতি হিসাবে রাখছি এই চেয়ারটা।
এই চেয়ারটা।
এইটা আপনার এই যে সিনেমা হলে আপনার আগে ক্লাস ছিল, first class, second class, DC, কোনো হচ্ছেন নি। তখন এইটা ফার্স্ট ক্লাসের চেয়ার ছিল আমাদের মতিমহল সিনেমা হলের আসামের
তো তখন এই যে ফার্স্ট ক্লাসের চেয়ার যেটা, এইটার মানে টিকিটের দাম কত ছিল
ফার্স্ট ক্লাসের চেয়ার। আর তখন করে এই টিকিটের দাম ছিল আপনার মনে হয় 8 আনা বা 4 আনা, এরকম হতে পারি। আমাদের তো সিলেটের বাজার হাট, কোর্ট কাছারি সব কিছু আসামে ছিল, করিমগঞ্জে ছিল, করিমগঞ্জে ছিল।
করিমগঞ্জে?
অরিজিনালি ছিল করিমগঞ্জ। আমার কাছে ডকুমেন্ট আছে, আমার দাদার নামে ছিল, আমার কাছে স্টোরিও আছে, আমার দাদার নামে স্টোরি, করিমগঞ্জ করিম বই একটা আছে, আমার থেকে ইন্ডিয়া থেকে আসছে। আমি শুনছি সেটা আমার দাদার নামে করিমগঞ্জ ছিল। আমার দাদার করিমগঞ্জে প্রায় 450 দোকান করেছিল আমার দাদার। তো আমার আরও দাদা, আমার দাদার ভাই খান বাহাদুর আব্দুল মজিদ চৌধুরী, উনি আবার মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ছিলেন, কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন, উনি এমএলএ ছিলেন 36-এ, খান বাহাদুর আব্দুল মজিদ চৌধুরী আমার দাদার ভাই। আর আমার দাদা ছিলেন জমিদার, বাড়িতে থাকতেন, ওনারও ব্যবসা বাণিজ্য বিভিন্ন কাজ ছিল, মনে হচ্ছেন।
এই যে করিমগঞ্জের নাম, হ্যাঁ, এটা আপনার পরিবারেরই নাম, হ্যাঁ, তো এই নামটা যে পরিবর্তন করা হলো, এটা আপনার কাছে কেমন লাগতেছে বিষয়টা?
হ্যাঁ, হ্যাঁ, আমার খুব আসলে খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। সবাই তো আমরা ভেরি মাচ আপসেট, করার কিছু নাই। আমাদের বাড়ির এক রাস্তা ছিল খান বাহাদুর আব্দুল মজিদ চৌধুরীর সড়ক, খান বাহাদুর আব্দুল মজিদ সড়ক, খান সাহেব আব্দুল করিম সড়ক, এই সড়কের নামগুলো তারা উঠাই ফেলে দিয়েছে। কারণ দেখাই দেখেন মানুষ অনেক বলতে পারে প্রস্ফুটিত জমিদার আমি লেখাই লেখাই ফেলছেন।
জি
শিলচর কোর্টে একটা মামলা হয়েছে, বুঝছেন নি? তখন এই দেখেন, Abdul Aziz Chowdhury, Abdul Hamid Chowdhury and Abdul Aziz Chowdhury, they are brother, মানে তারা ভাই।
হ্যাঁ হ্যাঁ, Sons of Abdul Karim Chowdhury
They are the sons of Abdul Karim Chowdhury, they are the big zamindar and they had a big big business in Karimganj.
business.
এই দেখেন, যেমন এইটা একটা, এই যে একটা ডিল দেখাই, আমার বাবা একটা প্রপার্টি এক্সচেঞ্জ করছে। এই প্রপার্টিটা আপনার জকিগঞ্জে 18টা মৌজায় আমাদের জায়গা আছে, এখন আমাদের দাদার নামে আছে, আমার বাবার নামে আছে।
আচ্ছা আচ্ছা,
তো এই যে দলিল সারা সিলেট, গ্রেটার সিলেটে আপনার এইরকম দলিল আমি দেখছি, দেখি নাই জীবনে। আমি ডিসি সিলেটে ডিসি সাহেবের কাছে নিয়ে গেছিলাম এটা। ডিসি সাহেবের দলিলটা দেখে আমার জিজ্ঞেস করে, আরে বাবা এটা কি বার করছেন? আমি বললাম এটা দলিল। এটা দলিল কেমন করে হয়? আমি বললাম, শোনেন স্যার, আপনি তো এগুলা জমিদার সাহেবের হলো দলিল লাগে না। কইলে আমার জীবনে বলতেছে যে আমার বয়স হয়ে গেছে গিয়ে প্রায় 45-46, আমি এইরকম তো দলিল জীবনে দেখি নাই। তখন সব ম্যাজিস্ট্রেট সবাই ডাকিয়ে আনছে, বুঝছেন? আনার পরে বলতেছে তোমরা এরকম দলিল জীবনে দেখছো? ম্যাজিস্ট্রেট সাহেবরা সবাই তো টিনেজের ছেলেরা, তারা আশেপাশে বলছে স্যার এটা কি বলে, এটা কি দলিল নাকি? বলে হ্যাঁ এটা দলিল তো। উনি
আমি নিজেও কিন্তু এরকম দলিল দেখি নাই, এটা আমার
না, সারা সিলেট আপনি দেখতে পাইবেন না, ওইটা হয়তো মুষ্টিমেয় বড় জমিদার ফ্যামিলি থাকতে পারে, আর নাইলে এইরকম দলিল নাই।
পুরো বাইন্ডিং করা।
বার্নিং করা বিনিময় দলিল, এক্সচেঞ্জ did, এক্সচেঞ্জ did.
এটা কি বিনিময় দলিল? আচ্ছা আচ্ছা
এরাও জমিদার ছিল, রাধিকা রঞ্জন, রমা রঞ্জন, এরা সারা জকিগঞ্জের মানুষ এদেরকে চেনে।
আচ্ছা আচ্ছা
গ্রেটার জকিগঞ্জের এরা বেশিরভাগ সম্পত্তি ছিল ওনাদের।
আচ্ছা আচ্ছা, এই উনাদের সাথে আপনাদের বিনিময় হয়েছে।
আমাদের সিনেমা হল যেটা ছিল, মতিমহল যে সিনেমা হল যায়, ও সিনেমা হল আর কিছু প্রপার্টি দিয়ে আমার বাবা ওনার সাথে। এই দেখেন, এটা হলো ইন্ডিয়ান পাসপোর্ট, এটা আমার চাচা, আর তারা দুনো ভাই, উনিও জমিদার ছিল, জমিদার লেখা, উনি আরো এমএলএ ছিল আসামের।
ও, ওনার পাসপোর্টও জমিনদার লেখা। দুইটাতেই হচ্ছে মানে পেশার জায়গায় জমিদার লেখা।
ওই দেখেন, একটা ইন্ডিয়ান, একটা বাংলাদেশি পাসপোর্ট। তো আমার চাচা মরার পরে পাসপোর্টটা স্মৃতি হিসাবে ধরে রাখছি, আমার কাছে নিয়ে আসি। 53 এক্সচেঞ্জ, 53।
বিশাল একটা দলিল, পুরো একটা মানে বাইন্ডিং করা,
জি, এটা বার্নিং করা, এটা 600 পাতা এক ভলিউম, সারা সাব রেজিস্টারের যে বই আছে ফুল ভলিউমে এক দলিল হয়েছে, ফুল ভলিউম।
ফুল ভলিউমে এক দলিল, 600 পাতার।
সাব রেজিস্টার বলছে যে হায় হায়, আমার জীবনে দেখি নেই এত বড় দলিল, ফুল ভলিউমটা। ডিসি সাহেব সাব রেজিস্টারের ফোন দিয়ে বলছে যে দলিলটা দেখে দেন। তখন ডিএলআর বলছে যে আমরা চেক করছি স্যার, 5 মিনিট সময় লাগবে। 5 মিনিটে বলে দিচ্ছে যে আমরা জীবনে দেখিনি এত বড় দলিল, এটা সত্য দলিল। 600 কেয়ারের মতো জায়গা, 600 কেদার খালি জায়গা জমি, ক্ষেতের জমি, এত বাড়ি করবা।
আচ্ছা আচ্ছা, 600 কেদর জায়গার হিসাব এখানে।
ওই বাসাটা হইল মহেন্দ্রবাবু LLB advocate, ওনার বাড়ি হবিগঞ্জে।
তখন আমার বাবা ওনার সাথে দেখা করছে, ওনার এসে প্রাইস উনি বলছে যে আমি 25,000 টাকা হলে আমি দিয়ে দিব। তখন এইটা আমার বাবা 47-এই উনি কিনছে এইটা 25,000 টাকা দিয়ে যেখানে আমরা যেখানে বসা আছি।
25,000 টাকা দিয়ে। আচ্ছা আচ্ছা, এখন যেখানে আমরা আছি, বসে আছি। আচ্ছা আচ্ছা,
এটা ভারতীয় পত্রিকা। এই যে আপনার উনি মারা গেছে, হেডিংটা দিচ্ছে কীরকম দেখেন, চোখের জলে শেষ বিদায় জানালো অগণিত, মানে অগণিত মানে তার দলের নাম এজিপি, আসাম গণ পরিষদ। উনি জাতীয় পত্রিকা আসছে, সিরাজুল চৌধুরী মারা গেছেন, যে আমার চাচাতো ভাই, উনিও এজিপির এমএলএ ছিলেন করিমগঞ্জের। এর বাদে হয়েছে Abdul Hamid Chowdhury has been come Congress member, Abdul Aziz Chowdhury is the active member of the Pakistan parliament.
বাংলায় 3 টাকা লেখা, আবার 3 rupees লেখা।
3 rupees. উনি এমএলএ ছিল তখন 64-এ উনি বারিস্টারি পড়াতে গেছিল লন্ডনে, বুঝতে পারছেন নি? এইটা আমার ছবি, আমি শুনছি আরই। আমরা সব ভাই, আমার দাদা দাদি, আমার তিন, আমরা এই তিন ভাই, আমরা বাড়ির এখানে দুইজন আছি গুয়াহাটিতে। তাদের ওরিয়েন্টেশন প্রোগ্রাম ছিল এমএলএদের ওরিয়েন্টেশন প্রোগ্রাম ছিল গুয়াহাটিতে।
এমএলএদের
তো ওনারা সবাই গুয়াহাটিতে নতুন এমএলএরা শপথ নিচ্ছে। এখানে শপথ নেওয়ার পরে এই ছবিগুলো উঠছে আর সব এখানে সব এমএলএ ভারতের আসামের, আসাম রাজ্যের।
এই যে করিমগঞ্জ সিলেটের আন্ডারে ছিল, এটা তার প্রমাণ, শ্রীহট্ট লেখাই আছে।
না, আসলে প্রমাণ এইটাই তো 3 লেখা আছে।
এখনো আমাদের সিলেটের মানে অনেকেই আছে করিমগঞ্জে, আমাদের আত্মীয়তার মধ্যেও অনেকেই আছে সিলেটে।
অনেক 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 আছেন, অনেক আছেন।
আর এই যে করিমগঞ্জ, যার নামে নামকরণ করিমগঞ্জ করা হয়েছে, তিনি হচ্ছেন এই উনি।